প্রিয় ভোজন রসিকের শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
মা বাবার দোয়া স্বপ্নপুরী ফুচকা হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
স্বপ্নপুরী ফুচকা হাউস, মইন্দ ঈদগাহ মাঠ সংলগ্ন মইন্দ মজলিশপুর, ব্রাহ্মণবাড়িয়া।
এখানে সম্পূর্ণ নতুন রূপে আধুনিক মনোরম পরিবেশে আপনারা পাচ্ছেন উন্নত মানের বোম্বাইয়া রুটি,
সুস্বাদু গরম গরম হালিম,
গরুর কলিজা ভুনা,
মাছের ফ্রাই।
হামদু মিয়ার ফুচকা হাউজ, মৈন্দ ঈদগাহ মাঠের পাশে আপনারা সবাই আমন্ত্রিত।
হ্যাঁ, মনে রাখবেন, মা বাবার দোয়া স্বপ্নপুরী ফুচকা হাউস।
মা বাবার দোয়া স্বপ্নপুরী ফুচকা হাউজের ফুড আইটেমে রয়েছে দই ফুচকা,
টক ঝাল মিষ্টি ফুচকা,
টক ঝাল ফুচকা,
স্পাইসি চটপটি, chicken popcorn,
চটপটি, chicken lollipop,
chicken barbecue lollipop, chicken chowmein,
chicken fry, chicken pasta, cold coffee, milk coffee, মোজো, মা বাবার দোয়া স্বপ্নপুরী ফুচকা হাউজ, মৈন্দ ঈদগাহ মাঠ সংলগ্ন মৈন্দ মজলিশপুর, ব্রাহ্মণবাড়িয়া।
keema burger, lassi, পানি, দুধ চা। প্রয়োজনে যোগাযোগ মোহাম্মদ ইমরান, মোবাইল 01932736829।
মোহাম্মদ রুবেল, মোবাইল 01823357300।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।